নবী সাল্লাম শীতের প্রচন্ড শীতের সময় তার কাছে ওহি আসছে সাহাবিনা বলছেন প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা দেখছি নবী সালামের কপালে দরদর করে ঘাম পড়তেছে ওহি কোরআনের ওয়েট একবার সাহাবি সম্ভবত জায়দ ইবন হারস রাহ তার উরুটার উপরে নবী সালামের পাটা ছিল তা মোবারক ছিল এমত অবস্থায় ওহি চলে আসছে একটা আর জায়দ জায়দ ইবিন হারস রাহু বলছেন যে আমার মনে হলো তখন যে আমার পাটা মনে হয় একদম গুড়া হয়ে যাবে ভারে ওজনে ভারে মনে আমার হাড্ডি গুলো হয়ে যাবে এমন মনে হচ্ছে কখনো ঘন্টার মতো শব্দ হতো সহি বুখারি পরে দেখেন কখনো ঘন্টার মতো শব্দে ওহি আসছে কখনো মানুষের রূপে জিব্রাইল আলাইহিস সালাম আসছে যারা নবীর পরে নবুয়ত দাবি করছে তাদের কারো কাছে কি এমন হয়েছে তাহলে তো প্রমাণ হয়ে গেল ওহি আসে নাই ওহি নাই নবুয়ত নাই ওহি আসলে নবুয়ত হবে এলহাম তো নবুয়তের নিদর্শন নয় এলহাম তো আপনার কলবেও হতে পারে অনেক আল্লাহ মানুষ আছেন না যারা দূরদর্শী অনেক বেশি এই যে মুসা আলাহাম বলছেন নৌকা কেন ফুটা করলেন এই বাচ্চা কেন হত্যা করলেন এই যে দেয়াল কেন নির্মাণ করলেন মুসা আল নবী হয়েও বুঝতে পারছেন না কাজগুলো খিদুর আল কেন করলেন আর খিদুর আল বলছেন নৌকা ফুটা না করলে হাইজ্যাক হয়ে যেত সেটা কাহ পড়েন নাই আর দেয়াল নির্মাণ করেছে এই কারণে যে এমনি নিচে তিন বাচ্চাদের সম্পদ আছে মুসা তোমাকে এই জ্ঞানটা আল্লাহ দেন নাই আমাকে দিয়েছেন